ওই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালোই আছেন। সো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম বরাবর আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওটা হয়তো আপনারা ভিডিওটার থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো সো আজকের ভিডিওটা হচ্ছে মোবাইল চার্জে লাগালে কেন গরম হয়, এর একটা সলিউশন বা সমাধান নিয়ে এসেছি। তো আমি চাই আপনাদের জন্য কিছু না কিছু করার জন্য, এতটুকুই। জাস্ট আপনাদের কাছ থেকে আমি আর কিছু চাই না, যদি একটু পারেন ভালোবাসা দেন, এতটুকুই। তো আপনাদের কাছে বরাবর ভিডিও শুরু করার আগে একটি কথাই বলতেছি, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, MD মোবারক চ্যানেলটি ফটাফট সাবস্ক্রাইব করে ফেলো। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই মন থেকে অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে আপনারা হয়তো জানেন না, আমি বিগত অনেক ব্যস্ত ছিলাম, হয়তো আবার আগামীকাল থেকে আবার ব্যস্ত হয়ে যাব, যার কারণে ভিডিও দিতে পারি না। আপনাদের কাছে খুবই খুবই আন্তরিকভাবে আমি দুঃখিত। আমি চেষ্টা করি যথাযথভাবে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। তো কি করছো ভাইয়েরা, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, আর একটা লাইক দাও, একটা কমেন্ট করো। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের মূল ভিডিও। তো এই যে আমার ওয়াইফাইটা দেখতেছো, আমি ওয়াইফাইটা অফ করে দিলাম, অথচ এই যে ওয়াইফাই ডাটা আমি অফ করে দিলাম, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই যে যেগুলো দেখতেছো আমার গ্রিন হয়ে আছে, সেগুলো আমার অন আছে। অর্থাৎ আমি তোমাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি, সব কিছু অফ রেখে তোমরা মোবাইলটা চার্জে দিবা, আশা করি অনেক ভালো ফল পাবা। আর মোবাইলটাও স্লো করবে না, হ্যাং হবে না, গরম হবে না। আর যদি তোমরা এরোপ্লেন অর্থাৎ বিমানটি চালু করে ফোন চার্জ দিতে পারো, তাহলে সবচেয়ে সুবিধাজনক এবং ভালো লাভ উপভোগ করতে পারবা, ভালো লাভবান হইবা। তো আমিও বিমান চালু করে অনেক সময় চার্জ দিয়ে দেখছি, খুব ভালো ফলাফল পাওয়া যায়, খুব ফাস্ট চার্জ হয়। তো আজকের ভিডিওটা মূলত এটা নিয়েই, কি কি সেটিংস বা কি কি করলে তোমরা খুব ফাস্ট চার্জ দিতে পারবা আর মোবাইল গরম হবে না, চার্জার গরম হবে না। তো চলো সেটিংস থেকে তোমাদেরকে দুইটি সেটিংস দেখিয়ে দিই। সেটিংসে করার জন্য ফার্স্ট অফ অল আমি সেটিংসে ক্লিক করে দিলাম, এরপরে চলে গেলাম সিস্টেমে। সিস্টেম থেকে বা তোমরা ডেভেলপার নামের অপশনটি সার্চ করবা। আমি ডেভেলপার নামের অপশনের মধ্যে একটা ক্লিক করে দিলাম।
এরপর আমরা নিচে চলে যাব, আরও নিচে চলে যাব, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও, আরও নিচে। এই যে পেয়ে গেছি আমাদের কাঙ্ক্ষিত সেই ইয়াটি। এই যে আমি আমার এইটা অপশনটা অফ করা থাকবে, তোমাদের অফ করা থাকবে, তোমরা অন করে দিবা।
তুমি আমি কাছাকাছি আছি বলে।
এরপরে তোমরা আবার নিচে চলে যাবা, অর্থাৎ
মধুময়।
হ্যাঁ, আমি তোমাদেরকে আরেকটি অপশন দেখিয়ে দিচ্ছি হাতে ধরে, সবাই পারবা। ওকে, এরপরে আমরা আরেকটি অপশন দেখিয়ে দিতেছি, আপনারাও করে নেবেন। চলুন, এই যে background process limit, background process limit, এর মধ্যে একটা ক্লিক করে দিবেন। দাঁড়ান, আমি ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি একটা ক্লিক করে দিলাম, আপনাদের উপরটা দেওয়া থাকবে, আপনারা নো ব্যাকগ্রাউন্ড প্রসেস এর মধ্যে একটা ক্লিক করে দিবেন। এই যে আমি উপরটা দিয়ে আবার দেখিয়ে আবার আমি 2 নম্বরটাই দিয়ে দিচ্ছি। এই যে আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি দিয়ে দিলাম। ওকে, আমার সেটিংসটি করা হয়ে গেছে। তো আপনারা যদি আমার দেখানো সেটিংসটি করেন, আশা করি আগে থেকে অনেক ভালো ফলাফল পাবেন খুব। তো আপনারা যদি আমার চ্যানেলটি বা আমার ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হয়ে থাকেন, আশা করি উপকৃত হয়েছেন, যদি হয়ে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন, যেন আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে অল নোটিফিকেশন চলে যায়। আর বিশেষ করে আমি বাসায় ভয়েস দিই তো, তাই ওরকম জোরে সোরে ভয়েস দিতে পারি না, যার কারণে আজকে খোলামেলা জায়গাতে আসলাম যাতে খুব জোরে সোরে ভয়েস দিতে পারি। তো এতটুকুই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।